চার বছর।
চার বছরের মেয়েকে রাস্তায় বের করে দিচ্ছে কি ভিক্ষে করতে, এই ভিক্ষে করে নিয়ে যে বাবাকে দেবে, বাবা মদ খাবে।
ঘরে তুই ভিক্ষে করে নেয়, আমি মদ খাবো।
হুম, বল তুমি।
উপার্জন করে রাখে, ওর বাবা এসে মারধর করে পয়সাটা ছাড়িয়ে নিয়ে আবার মাল খেতে চলে যায়।
আচ্ছা আচ্ছা, মানে বাবা মারে,
ছেলেরা কিন্তু খারাপ আছে।
প্রচুর মারধর করে।
প্রচুর মারধর করে, কষ্ট হয় না?
হুম হুম।
কোথায় যাচ্ছ বোন?
কেমনি কেমনি?
হ্যাঁ, আমি এদিকে এসো, এদিকে এসো।
হুম।
কোথায় যাচ্ছ, কোথায়? কি অবস্থা ছোট্ট বোনটা, কোথায় যাচ্ছে, কোথায় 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 যাচ্ছ বোন?
আমি ভিক্ষে করি।
ভিক্ষে করো? ভিক্ষে করতে যাচ্ছ? কি বাবা, এদিকে আসো। এ রে রে, তুমি ভিক্ষে করতে যাচ্ছ কেন?
আমার বাবা মদ খায়, আমার ভিক্ষে করতে দেয়।
হ্যাঁ, তোমার বাবা মদ খায়, মানে তোমাকে ভিক্ষে করতে পাঠায়?
হুম
হায় হায়, কি অবস্থা, এত রোদ্রে তুমি ভিক্ষে করতে যাচ্ছ?
হুম।
বাবা কই?
বাবা ঘরে বসে বসে মদ খাচ্ছে।
বাবা কি করে? বাড়িতে বসে বসে মদ খায়?
হুম।
কি বাবা, কি অবস্থা, বাবা বসে বসে মদ খায় নাকি, আর এ নাকি ভিক্ষে করতে যায়।
বাবা শুধু তা আমি ভিক্ষে করলে যাই, টাকা দিয়ে ভিক্ষে করে লে মদ খায় বসে।
মানে তুমি ভিক্ষে করে টাকা নিয়ে যাও, সেই টাকা নিয়ে বাবা মদ খায়, মানে তোমাকে ভিক্ষে করতে পাঠায়।
হুম হুম।
তুমি পড়াশোনা করো না?
পড়াশোনা বাবা করতে দেয় না।
তোমাকে বাবা পড়াশোনা করতে দেয় না?
না।
হিরে, কি কষ্ট। দেখতে পাচ্ছি বন্ধুরা, কি এটা, কি ক টাকা এটা কে দিয়েছে এগুলো টাকাগুলো, কে দিয়েছে?
লোক।
কখন বেরিয়েছো? কখন?
ওই দশটার সময়।
দশটার সময় বেরিয়েছো? ওরে বাবা, এখন তো প্রায় বারোটা একটা বাজে। তা তুমি বাড়ি যাবে কখন? বাড়ি কোথায় তোমার?
আরে কাঁদতে
ডাক দিবে?
না।
আচ্ছা আচ্ছা, তা তুমি বাড়ি, তুমি এই দশটা থেকে বেরিয়েছো, বাড়ি কখন যাবে?
ওই ওই সাড়ে সাত তিনটার দিকে।
কটার দিকে?
তিনটার দিকে।
তিনটের দিকে যাবে বাড়ি।
হুম।
মানে খেয়েছো সকাল থেকে?
না।
সকাল থেকে কিচ্ছু খাওনি?
না, ঘরে কোনো থাইল নি, বাবা আর সব খাবার খেয়ে পালিয়ে গেছে গা।
মানে বাড়িতে যত খাবার থাকে সব খাবার খেয়ে নিয়েছে, মানে খেয়ে নিয়ে মদ খেয়ে শুয়ে আছে।
হুম হুম।
হে বাবা, তা তুমি তোমার মা কই? মা কিছু বলে না?
মা নেই। মা মদ খেয়ে বাড়ি থেকে বের করে কাজ চলেছে।
মানে বুঝতে পারলাম, আগে ভালো করে বলো, শুনতে পাই না।
বাবা মাকে মারধর করে বেরকে দিয়েছে।
হ্যাঁ, মানে তোমার মাকে তোমার বাবা মারধর করে বাড়ি থেকে বার করে দিয়েছে।
হুম
তার মা কোথায় গেছে?
হুম মা কাজ চলেছে।
কোথায় মা কোথায় চলে গেছে?
হ্যাঁ।
রে বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের এই ছোট্ট একটা বোন, নাম কি তোমার?
আমার নাম সঙ্গীতা ঘোড়ই।
সঙ্গীতা।
হুম হুম।
তোমার নাম সঙ্গীতা? ওরে রে রে, কত সুন্দর করে মিষ্টি করে কথা বলে দেখো। এইটুকু বাচ্চা মেয়েকে কি করে বাবা মানে বার করে দিতে পারলো, মানে বার করে দিয়েছে, মানে ভিক্ষে করতে দিতে পারলো। এত সুন্দর, কত সুন্দর কিউট মেয়েকে, এত ফুটফুটে সুন্দর মেয়েকে বাবা মদ খাওয়ার জন্য কি করছে আজকে রাস্তায় বেরকে দিয়েছে ঝোলা হাতে করে। তোমাকে মানে তোমাকে তোমাকে খুব অত্যাচার করে,
আমার বাবা মারধর করে।
খুব মারধর করে।
হুম।
বাবা কোথায় আছে এখন?
বাবা মদ খেয়ে শুয়ে পড়ে আছে ঘরে।
মা বাবা ঘরে আছে?
হ্যাঁ।
তোমার বাবা তোমার বাড়িটা কোথায়? কাকে বলো না, ওই যে ওখান যাই বাবাকে দেখা পাবো?
তখন আমি বেড়ে আসছিলাম, হুম, বাড়ি থেকে
বাড়িতে ছিল?
হুম
আচ্ছা আচ্ছা, তা তুমি সকাল থেকে কিচ্ছু খাওনি? রে কান্না চলে আসে এই মুখটা দেখলে রে, কি অবস্থা আজকের মেয়েটার মাও কোথায়, মানে অত্যাচার সহ্য করতে না পারে মাও কোথায় চলে গেছে। আজকের মেয়েটা তুমি তুমি একা আছো তো এইগুলো টাকা দিতে তো?
হুম
আজকের মেয়েটা একা আছে, কিন্তু তার কাছে তার মা নেই, তার বাবা অত্যাচার করে অত্যাচার করে আজকে রাস্তায় বেরকে দিয়েছে ভিক্ষে করতে। তুমি কতক্ষণ করে মানে তিনটার দিকে যাবে বাড়িতে? প্রত্যেকদিন কি ভিক্ষা করতে আসো?
হুম।
পড়াশোনা করো না?
না।
তো বাবাকে বলো না যে আমি পড়াশোনা করবো?
হ্যাঁ, শুধু কয় হ্যাঁ আমি মদ খাবো, ভিক্ষি করিলে।
হ্যাঁ, মানে বাবা শুধু বলে যে আমি মদ খাওয়া ভিক্ষে করে নেয়, মানে তোমাকে ভিক্ষে করতে পাঠায়।
হুম হুম
পড়াশোনার কথা বলোনি তুমি কোনদিন যে আমি বাবা বাবা আমি আমি এরকম কাজ করবো না, আমি পড়াশোনা করবো, তুমি বলোনি?
হুম।
তা কি বলেছে?
ঘরে তুই ভিক্ষি করে নেয়, আমি মদ খাবো।
হুম, বল তুমি ভিক্ষে করে নেয় মদ খাবো আমি।
হুম।
হে বাবা, তোমার নাম কি বললে?
নাম সঙ্গীতা ঘোড়ই।
সঙ্গীতা। ওরে বাবা, ফুটফুটে সঙ্গীতা পড়াশোনা করতে পারেনি আজকে। দেখি কি কি দেখি কি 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 দিয়েছে, কি কোথায় এগুলো, কোথায় গেছিল, কোথায়?
যাই।
আচ্ছা দেখি দেখি, এইগুলো পেয়েছো?
হুম হুম।
এই চাল, এই চাল কি করো তুমি?
ভাত রান্না করে খাই
রান্না করে কে?
আমি।
তুমি রান্না করতে পারো?
হুম হুম হুম।
তুমি রান্না করো? রান্না করতে পারো? সত্যি
আর আর বাবা খায়।
তুমি রান্না করে দাও?
হুম।
কি
তখন আমি রান্না করি, এই এই তখন বাবা রান্না করে।
মানে যখন তখন বাবা তুমি রান্না করো, যখন তখন তোমার বাবা রান্না করে?
হুম।
বাবা এত মদ খায়? আচ্ছা বাবার হচ্ছে, বাবা এরকম আজকে এতটা এরকম নিষ্ঠুর বাবা কি করে হতে পারলো যে একটা মদ মদ খাওয়ার জন্য, একটা নেশা করার জন্য আজকের ফুটফুটে। তোমার বয়স কত?
আমার চার বছর।
চার বছরের মেয়েকে রাস্তায় বের করে দিচ্ছে কি ভিক্ষে করতে, এই ভিক্ষে করে নিয়ে যে বাবাকে দেবে, বাবা মদ খাবে। লজ্জা থাকা দরকার ছিল, এরকম বাবা হওয়ার থেকে না হওয়া উচিত। কি দোষ ছিল এই ছোট্ট বাচ্চাটা? আচ্ছা কত কষ্ট, মানে এই রোদে। জুতো কই তোমার?
জুতো নেই।
জুতো নেই?
না।
হায় রে, এখানে দোকান কোথায় আছে?
যখন উঠেছে।
সামনে আছে কিছু? সকাল থেকে কিছু খেয়েছো?
কিছু খাইনি, সব খাবার বাবা খেয়ে নিয়েছে।
সব বাবা বাবা সব খাবার খেয়ে নিয়েছে, সকাল থেকে কিচ্ছু খাওনি। এই টাকা এই টাকা হয়েছে, কয় টাকা হয়েছে দেখি? দশ, তিরিশ টাকা, চল্লিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ টাকা হয়েছে, মানে পঞ্চাশ টাকার মতো হয়েছে। আর এই চালটা পেয়েছো, আবার ঘুরবে, খাবে না?
হুম।
তুমি তো এই টাকাটা খেতে পারো,
খাবো কিরকম মদ খাবো, টাকা লাগবে।
মানে টাকা খেলে মারবে বাবা, এখানে তুমি টাকা খাওনি।
হুম। না।
ওরে বাবা, মানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই আমি বললাম যে এই টাকাটা তুমি খেয়ে না, বলছে না খেলে আর বাবা বকবে মারবে, তাই না? বাবার হচ্ছে, চলো আমি তোমাকে কিছু খাওনি সকাল থেকে না, মুখ টুক শুকলা হয়ে গেছে। আচ্ছা চলো, আমি দোকানে চলো, দোকানে কিছু খাওয়াই, চলো চলো এগুলো চলো চলো, এই আমার বাইকে উঠো, বাইকে উঠো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন সঙ্গীতা কি রজ্ঞা, মানে না খেতে পেয়ে আজকের যে মেয়েটাকে যে এই অবস্থা, না খেতে পেয়ে যে আজকে মেয়েটাকে এই অবস্থা রেখেছে তার বাবা, খুব কষ্ট হয় না তোমার?
হ্যাঁ
বাবা মারে,
হ্যাঁ, প্রচুর মারধর করে।
প্রচুর মারধর করে, কষ্ট হয় না?
হুম হুম।
চলো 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 চলো, আমি যাচ্ছি, তোমার বাবা হচ্ছে, আমি যাচ্ছি তোমার বাবার কাছে, ঠিক আছে? তো বাবা কেমন মানুষ, আমি যাচ্ছি, চলো উঠো উঠো উঠো। তো বন্ধুরা সঙ্গীতাকে নিয়ে যাই, কিছু খাবার টাবার কিনে দেয়, কারণ দেখতে পাচ্ছেন বন্ধুরা। তারপরে ওদের বাড়ি যাবো, বাড়ি গিয়ে দেখবো কী অবস্থা। চলো গেছে, দোকানে খাবার পাওয়া যাবে তো? কই আসো দিকে। দিদি ভাই খাবার আছে?
হ্যাঁ আছে, খাবার আছে।
কি আছে দেন তো? এই এগুলো কি? এগুলো দেন তো, একটা প্যাকেট দেন। এই এই খাবার একটা বিস্কুট দেন, এইগুলো শুনে দেন। হ্যাঁ জল খাও, ঠিক আছে? চলো চলো এবার বাড়ি চলো, বাড়ি যাবো, চলো এগুলো নিয়ে নাও, ঠিক আছে? মানে কি বলছেন? চলো চলো।
আপনি বাচ্চাকে খাবার দিচ্ছেন কেন? আপনি কে?
আমি কেউ না, আমি এই রাস্তায় যাচ্ছিলাম বুঝছেন তো দি ভাই, যেতে যেতে দেখলাম যে হাতে করে ব্যাগ আর সে টাকা নিয়ে মানে হাঁটছে আর কি। তো আমি ভাবলাম যে কী হয়েছে জিজ্ঞেস করে দেখলাম বলছে যে আমার বাবা নাকি মদ খায়, এটা আমাকে মদ খাওয়ার টাকা জোগাড় করতে আমাকে রাস্তায় পাঠিয়েছে ভিক্ষা করতে। তাই তাই জন্য আমি দেখতে পেয়ে আমি খুব কষ্ট লাগলো, তাই জন্য আমি খাবার সকাল থেকে কিছু খাইনি, তাই জন্য আমি দোকানে নিয়ে এসেছি যে কিছু খায়। আমি যাচ্ছি ওর বাড়ি যেয়ে দেখি কী অবস্থা, পরিস্থিতি কেমন আছে।
ঠিক আছে আসি। হ্যাঁ, কী করব দেখলাম তো, বাড়ি গিয়ে যাই, গিয়ে দেখি ওর কী সমস্যা, বাবা সত্যিকার প্রকৃত এরকম অবস্থা আছে কি না।
এরকম বাবা আছে? ছি ছি ছি।
এই বাড়িটা চলো দেখি, চলো। তো বন্ধুরা, তো এইগুলো খাবার টাবার নিয়ে এসেছি যাতে খেতে পারে কিছু, সকালে কিছু খাইনি। কোনটা এইটা? চলো দেখি বাইরে চলো। বাবা আছে
জানি না আছে না কি।
জানো না? চলো দেখি ভেতরে চলো। এই বাড়িটা তো কই?
এটা
বাবাকে ডাকো।
বাদে লাগানা, বাবা মনে হয় নেই।
বাবা নেই?
না।
দেখি দরজা খুলে দেখি। দাদা কই? এইখানে থাকো তোমরা?
বাবা
কই কেউ তো নেই, ডাকো।
বাবা ও বাবা,
কাই নেই তো কেউ, কেউ তো কোনো সাড়া শব্দ দেয় না। কোথায়? এইখানে থাকো তোমরা? কি বাবা, এইখানে থাকা হয়? বসো তুমি।
এই ছেলে আসা আমার বাবাটা বকবে,
হ্যাঁ, তোমার বাবা কেন বকবে?
তুমি এখানে এসো।
আমি নিয়ে এসছি বলে এখানে কেন নিয়ে আস?
হুম,
নিয়ে তোমার বাড়ি তুমি আসবে না?
টাকা হয়নি বলে এ আসতে, নাহলে আসতেনি।
মানে টাকা যদি তোমার বেশি হতো তাহলে আসতে, টাকা হয়নি বলে এখন আসবে না, তিনটের দিকে আসবে।
হুম হুম,
তো বন্ধুরা আমি নিয়ে এসেছি কারণ একে এই বাবাকে দেখার জন্য এসেছি, কিন্তু বাবা তো বাড়িতে কেউ নেই। দরজা খুলে দেখলাম তো বাড়িতে কেউ নেই। বাবা কোথায় চলে গেছে? বাবা কোথায় গেছে কোথায় জানো?
আমি জানি, হ্যাঁ, মদ খাইতে চলেছি।
মদ খেতে গেছে?
হুম।
কী রে বাবা, কি মানে এতটা ড্রিঙ্ক করে কেউ যে নিজের মেয়ে, ছোট্ট মেয়ে চার বছরের সঙ্গীতা, একে ছেড়ে দিয়ে কীভাবে, মানে একে দিয়ে কাজ কাজটা কীভাবে করাতে পারে?
আপনি কে? এখানে কি করতে এসছেন?
হ্যাঁ,
এখানে কি করতে এসছেন?
আমি এই যে এই বাচ্চা দেখতে পাচ্ছেন সঙ্গীতা, আমি রাস্তায় দেখলাম আর কি, ওই রাস্তায় দিয়ে আসছিলো হেঁটে হেঁটে, আমি দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা দেখে আমি সত্যি আর খুব খারাপ লাগলো যে এইটুকু বাচ্চা মেয়ে রাস্তায় ভিক্ষে করতে বেরিয়েছে হাতে বাটি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
তা আমি বললাম যে তোমার তুমি ভিক্ষে করতে বেরিয়েছো কেন? করে বলছে যে আমার বাবা নাকি আমাকে পাঠিয়েছে, বাবা নাকি মদ খায়।
হ্যাঁ হ্যাঁ, ওর বাবা ওকে পাঠিয়ে দেয় তো, ওর বাবা প্রচুর মাল খায়, বাচ্চাগুলোকে চোখে দেখছে না, এই নদী বাঁধে বাঁধে ঘুরছে, এদের বাড়ি তাদের বাড়ি ভিক্ষা চাইছে, খাবার মাগছে, খেতে পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
ওরা যা কিছু আয় করে আনে, চাল টাল বিক্রি করে, ওরা কি করে সেই পয়সাটা নিয়ে উপার্জন করে রাখে।
হ্যাঁ হ্যাঁ,
ওর বাবা এসে মারধর করে পয়সাটা ছাড়িয়ে নিয়ে আবার মাল খেতে চলে যায়।
আচ্ছা আচ্ছা, মানে এ এ এ একটাই ছিল ছেলে তো, একটা একটা মেয়ে, মেয়ে
ছেলেরা কিন্তু খার পাচ্ছে না। হ্যাঁ, একটাই ছেলে, একটাই ছেলে, একটাই মেয়ে।
ছেলে,
ছেলেকে ওর মাকে মারধর করে বার করে দিয়েছে ওর বাবা।
আচ্ছা আচ্ছা
মাল খেয়ে এসে খুব ওর প্রতি অত্যাচার করতো।
আচ্ছা আচ্ছা,
সে মনের দুঃখে ও বেরিয়ে যায়, সেই সঙ্গে ওকে জোর করে তাড়িয়ে দিয়ে আসে।
মানে ছেলেকে নিয়ে ওর
হ্যাঁ, ওর ছেলেটাকে নিয়েই তার মা চলে গেছে।
মানে ভাই বোন দুজন তাই তো?
ভাই বোন দুজন, বাচ্চা মেয়েটা থেকে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে এই ব্যাপার তাহলে। মানে তো ওর মাকে মারধর করে বের করে দিতে এবার ও ছিল এখানে তাই তো?
হ্যাঁ, ও এখানেই ছিল। ও তখন ঘুমিয়েছিল, রাত্রিবেলার ঘটনা তো, ও তখন ঘুমিয়েছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাচ্চা ছেলেকে নিয়ে চলে গেছে।
বাচ্চা ছেলেকে, সেই ছেলেটাকে, ছেলেটা কোলের শিশু, ছ মাসের বাচ্চা, ও দুধ খেত, নিয়ে শুয়েছিল।
ছেলে এটা ছোট না বড়? হ্যাঁ, তাই জন্য। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাবা রাত্রে এসে মারধর করছে।
মানে প্রত্যেক দিন কি ড্রিঙ্ক খেয়ে?
প্রত্যেক দিন মদ খেত, প্রত্যেক দিন মদ খেয়ে এসে মারধর করতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আপনারা গ্রামবাসী হলে প্রতিবাদ করেননি?
আবার কিছুদিন হ্যাঁ প্রতিবাদ করলেও শুনছে না।
আচ্ছা
কোথায় কোথায় পড়ে থাকতো, কখন দেখা পেতাম কখন দেখা পেতাম না।
আচ্ছা আচ্ছা, আসেনি তাই তো এখন বাড়িতে?
না, বাড়িতে এখন আসেনি।
মানে এই বলছে যে এইটুকুনি মেয়ে নাকি রান্না বান্না করে খায়।
হ্যাঁ, রান্না বান্না করে খায় তো, হাত পুড়িয়ে খায়। আবার আমরা কখন এক মুঠো পাই দেই। আমাদের ঘর তো সেরকম অবস্থা নেই, আমরা তো সেরকম গরিব মানুষ, এক মুঠো করে দেই খেতে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার অর্থশীল। আচ্ছা আচ্ছা, আমি বোন সঙ্গীতা, আমি কি বলছি, তা তোমার বাবা আসবে কখন?
বাবা জানি না,
তোমার ভাই আছে? আচ্ছা,
ছোট ভাই আছে।
মা নিয়ে চলে গেছে?
হুম,
আচ্ছা আচ্ছা, মার কথা মনে পড়ে না?
হ্যাঁ, খুব মার কথা মনে পড়ে, কষ্ট হয়।
খুব মার কথা মনে পড়ে।
হুম,
হায় রে
কি করবো, আমার জীবনটা এরকমই।
হায় রে। তোমার মানে অন্য যে বাচ্চারা পড়াশোনা করতে যায়, তুমি তাদের দেখো,
আমার মন চাই পড়তে।
তোমার পড়তে মন চায়, কিন্তু আজকে পয়সার অভাবে এবং বাবা যে অত্যাচার করছে তার অভাবের জন্য আজকে ঠিকমতো পড়তে পারছে না, ঠিকমতো খেতে পারছে না, তাই তো?
হ্যাঁ
কষ্ট হয় খুব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো খাও, যা নিয়ে এসে এগুলো নিয়ে যাও ভিতরে, ঠিক আছে? এ যা আসে তুমি খাও। তোমার বাবা আসলে আমি আমি পাড়ার কাকিমাকে ফোন ফোন নাম্বার দিয়ে যাবো, তোমার বাবা আসলে আমি আসবো, ঠিক আছে? এলে তোমার একটা ভালো ব্যবস্থা করবো, যে তোমার বাবা শুধরালে শুধরাবে, নিলে তো বাবার আমি একটা খারাপ ব্যবস্থা করবো তোমার, ঠিক আছে? এগুলো নিয়ে যাও, ঠিক আছে? ঘরে ঘরে রেখে এসো, ভিতরে রেখে এসো। আর আজ থেকে শোনো, আমার দিকে শোনো, আজ থেকে তুমি ভিক্ষা করতে যাবে না, ঠিক আছে? যাবে নাকি আর? তোমাকে আমি কিছু টাকা দেবো, সেই টাকা নিয়ে তুমি রাখবে, ঠিক আছে? লুকিয়ে রাখবে, হ্যাঁ? তো বাবাকে দেখাবে না, ঠিক আছে?
না।
লুকিয়ে রাখবে, ওই টাকাটা তুমি যেটা ইচ্ছা খাওয়া সেটা খাবে, ঠিক আছে? আর আজ থেকে তুমি ভিক্ষা করতে যাবে না, ঠিক আছে? এগুলো কিনে রেখেছি, যদি আপদ বিপদে কোনো খাবার টাবার লাগে তাহলে আরও কিনে দেবো, ঠিক আছে? এগুলো রাখো, ঘরে ঘরে রেখে ঘরে ঢুকে দিয়ে এসো, ঘরে রেখে দিয়ে এসো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বাবার অত্যাচার, মানে নিজের বাবা এরকম যে অত্যাচার করবে, মানে সৎ বাবা এই জায়গায় সৎ বাবা হলেও এত অত্যাচার করতো না এই ছোট্ট বাচ্চাটার মেয়ের উপর। সত্যিকার দেখলে মায়া লাগে। সঙ্গীতা কত সুন্দর ফুটফুটে মেয়ে, যে এই মেয়েটার উপরে এত অত্যাচার হওয়াটা আমি মানে বলে বোঝাতে পারবো না। আজকের গ্রামবাসীরা বলছে যে খুব ভালো না, খারাপ। তো আমি কি বলছি শোনো, আমি কিছু টাকা দিয়ে বসে দিকে আসো। আমি আজকে বিকেলে আসছি, তোমার বাবার ঠিক কী করতে হয় করছি আমি, তোমার বাবার কী করতে হয় আমি তো বাবার ব্যবস্থা করছি, ঠিক আছে? বেশি টাকা দেবো না বন্ধুরা, বাচ্চা মেয়ে তো কম টাকা দেই। এই টাকা রাখো, এইটা সামান্য টাকা রাখো, ঠিক আছে? লুকিয়ে রাখবো, ঠিক আছে? হ্যাঁ, এটা রাখো, আমি তোমার বাবা দেখছি তোমার বাবা কোথায় গেছে, দেখে তোমার বাবার ব্যবস্থা করছি।
ধন্যবাদ আমাকে টাকা দেয় দাদা, আর ধন্যবাদ।
না না ধন্যবাদ না, এটা তোমার প্রাপ্য, এটা হাতে রাখো, ঠিক আছে? এটা রাখো, ধন্যবাদ না, ঠিক আছে? আমি তোমার দাদার মতো, আজ থেকে তুমি দাদা, ঠিক আছে? তো বাবার ব্যবস্থা করছি আমি, তোমার কোনো কোনো কিছু হতে দেবো না আমি, যতদিন না আমি আছি, ঠিক আছে? খুশি তো? কত খুশি?
বেশ খুশি।
বেশ খুশি। এবার থেকে তুমি আর ভিক্ষে করতে যাবে না, ঠিক আছে?
না।
আমি তো যা যা যেটা লাগে আমি আসবো, তোমার পড়াশোনার দায়িত্ব সব আমার, ঠিক আছে? আসি তাহলে, আমি আসছি এক্ষুনি, এসে তোমার ব্যবস্থা করছি, ঠিক আছে? ওগুলো কিনে দিচ্ছি, ওগুলো খাবা। আসি তাহলে।